আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। কোরআনের বাণীটা শুনি না তো আর, কেউ গান গাই না আগের মতো, কেউ তো ডাকে না ভোরের বেলায় মুয়াজ্জিনের মতো। ভোরের পাখিটা আজ আর নেই, কে ডাকবে বলো যে মোরে। নতুন করে জাগতে হবে মোদেরকে আবারও, তুমি জাগো ভাই জাগো, তুমি জাগো ভাই জাগো। কত কত মনের মাঝে আছে যে লেখা, সেই লেখা বলতে গেলে মনে দেয় বাধা। কত শত লেখায় আছে মনেরই বাধা, সেই লেখা লিখতে গেলে মনে নাই বাধা। ভোলা যাবে না সেই স্মৃতি মুখ মাখা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কোথা থেকে আমার লাইভটি উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ। দীর্ঘদিন পরে লাইভে আসলাম, জানি না আপনারা কেমন আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা আমাদের সাথে কথা বলতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিছু জানার থাকলে, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করুন। কমেন্টে একমাত্র আমাদের চ্যাট, কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন আপনারা কি জানতে চাচ্ছেন, কি দেখতে চাচ্ছেন। সেই পর্যন্ত ছোট্ট একটু তেলাওয়াত নিয়ে আমি আসি মোহাম্মদ শামসুল আলম বিপ্লব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. কত দূর মদিনার পথ, কোথা সেই ওমরের খুরমা বাগান, কত শত দূর, কত যে মহান তুমি ওগো মহিয়া। কোরআনের পাখিরা পড়তেছে কোরআন, শিখিতেছে আল্লাহর বিধান। হয়তো এরা তোমাদের চোখে একটু নিচুতে, মনে রেখো একালেই আমাদের নয়, যে কালের জন্য লড়ছি সদাই। কোরআনের পাখিরা পড়তেছে কোরআন, জানতেছে আল্লাহর বিধান। এ বাণী শিখিয়ে এভাবে পড়িয়ে হবে আল্লাহর প্রিয়। তুমি কে আর আমি কে, আমাদের চেয়ে দামি এরা, আমাদের চেয়ে দামি এরা।
তুমি হয়তো বন্ধু পড়ো ইংলিশ মিডিয়াম, হয়তো জানো বেশি ইংরেজিটাও, মনে রেখো ইংরেজি যাবে না ওই কবরে, সাথে থাকবে আল কোরআন, সাথে থাকবে আল কোরআন। তোমাদের চোখে হয়তো এরা একটু খারাপ, তাতে মোদের আসে না তো কোনো যায়। আল্লাহ বলেন, ওয়াতুইজু মান তাশা ওয়াতুযিল্লু মান তাশা। সম্মান দেওয়ার অপমান করার একমাত্র মালিক ওই যে মহান। তিনি যদি হয় আমাদের সাথে, আর কাকে লাগে বলো ভাইয়া, আর কাকে লাগে বলো ভাইয়া। আমাদের এক বন্ধু করেছে কমেন্ট, লিখেছে my name is Shagufta. গানের এই সুরে বোন দিলাম তোমাকে সাধুবাদটা, মনে নিয়ে খুশি থেকো, ভুল হলে ক্ষমা করো, নতুন নতুন কবি ভাবটা, ও আমার আপু শাগুফতা। একদিন তুমি থাকবে না দুনিয়ায়, আমিও তো রব না এ মায়ার ভুবনে, সেদিন থাকবে শুধু এ কোরআন, সেদিন থাকবে শুধু এ কোরআন, সেদিন থাকবে শুধু কোরআন।
গেরাবের মুরব্বিরা বলে সদা, লেখাপড়া করো বাছা। এবার বন্ধুরা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা আপনার নামটা আমাদের কমেন্ট লাইফে বলবো ইনশাআল্লাহ। আমাদের বন্ধুরা আপনারা অবশ্যই যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কেমন আছেন। আমার এটা জানা খুব আগ্রহ যে আমার বন্ধুরা কেমন আছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা কেমন আছেন এবং আপনারা কে কোথা থেকে দেখতেছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা তোমরা ওয়েধরা কমেন্ট করো, জানিয়ে দাও তোমরা কে কোথা থেকে দেখতেছো, কার বাসা কোথায়, আমাদের মাদ্রাসা কেমন লাগতেছে, এবং যদি কেউ আমাদের মাদ্রাসা সম্পর্কে কিছু জানতে চাও তাহলে কমেন্ট করো, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। কমেন্ট করো, জলদি কমেন্ট করো, জলদি কমেন্ট করো। কোরআনের পাখিদেরকে তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। কোরআনের পাখি তোমরা কে কে কোরআনের পাখি হতে চাও বা কারা কারা তোমাদের সন্তানদেরকে কোরআনের পাখি বানাতে চাও চাও। হাফেজ আলেম, ইঞ্জিনিয়ার, ডক্টর, তোমরা কে কি বানাতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের জানিয়ে দাও, আমাদের এই লাইফে সংযুক্ত হয়ে জানিয়ে দাও।